হ্যালো ফ্রেন্ডস, তো প্রচুর পরিমাণে গরম পড়ে গেছে। তো গরমেও যদি গোলাপ গাছের মধ্যে অনেক পরিমাণ কুড়ি এবং অনেক পরিমাণ ডালপালা আপনারা চান, তবে আমি যেই খাবারগুলো দেবো, যেই পরিচর্যাগুলো বলে দেবো তারা সেইগুলো করুন। দেখবেন আপনাদের গোলাপ গাছও ঠিক এই সময়, এখন হচ্ছে একদম মার্চ মাসের 31 তারিখ, সেই 31 তারিখে এত সুন্দর করে আমার বাগানে গোলাপ তো ফুটেইছে এবং তার সাথে সাথে নতুন নতুন ব্রাঞ্চ আর কুড়ি আপনাদেরকে দেখাবো। দেখলে আপনারা ভাববেন যে এক একটা থোকার মধ্যে প্রায় 5টা 6টা 7টা এরকম করে করে কুড়ি হয়েছে। দেখুন আমি গুনে গুনে আপনাদের দেখাচ্ছি। মাঝখানের কুড়িটা বড় এবং সাইডের কুড়িগুলো হচ্ছে ছোট ছোট, মানে সবে সবে হয়েছে। আর দেখলেই বুঝতে পারছেন যে নতুন নতুন সব ব্রাঞ্চগুলো বেরিয়েছে প্রচুর পরিমাণে। আমি যে পরিচর্যাগুলো করছি, গরমের মধ্যে কিন্তু একদম হালকা খাবার দিতে হবে গোলাপ গাছকে, বেশি কোনো একদম কেমিক্যাল খাবার গাদা গাদা দিয়ে দেবো আর গোলাপ গাছে বেশি বেশি পরিমাণে ফুল পাবো, এটা কিন্তু কখনোই সম্ভব না। গোলাপ গাছে এখন বেশিরভাগটাই অর্গানিক খাবারের ওপর নির্ভর করতে হবে। আর কিছু কিছু সময় হয়তো একটু কেমিক্যাল দিতে হবে, সেটা কিছু করার নেই, খুব সামান্য পরিমাণে, সেটা আমি সবই বলে দিচ্ছি। দেখুন এক একটা থোকার মধ্যে কত কত কুড়ি, এবং কুড়ি তো হয়েছে, এবং এই ফুলের থোকাটা দেখুন কতগুলো ফুল একসাথে ফুটে আছে, এক মানে সবে সবে খুলছে। আর এই দেখুন কি সুন্দর কচি কচি পাতা। এই ব্রাঞ্চগুলোই আমার সমস্ত হনুমান খেয়ে চলে গেছিলো এবং তারপরে আবার নতুন করে সমস্ত এই গাছটা কিন্তু আবার ভরে গেছে পুরো কুড়িতে এবং ব্রাঞ্চে। হনুমান যদি না খেত তবে কিন্তু তখনও যে পরিমাণ কুড়ি আমরা পেতাম সেই পরিমাণ কুড়ি আমার লেট হয়ে গেল 20 দিন, তো 20 দিন পরে কিন্তু আমি আবার পেয়ে গেছি, তার কারণ আমি আবার খাবার দিয়ে দিয়েছিলাম, তাতেই এত সুন্দর করে ফুল পেয়েছে। আর ফুলগুলো দেখুন কি সুন্দর, সাইজগুলো একটু শীতকালের থেকে ছোট হয়ে যায়, এটা তো মানতেই হবে, যেহেতু ওয়েদারটা এরকম হয়ে গেছে। আর কিন্তু ফুলগুলো দেখতে খুব সুন্দর, একদম পরিষ্কার ফ্রেশ হয়ে আছে, কোনো কালো কালো নেই। আমি এর আগেও কিন্তু বলেছিলাম যে গোলাপ গাছের যে এই সময় কুড়িগুলো অনেক সময় কালো কালো হয়ে যায়, পাতাগুলো খারাপ হয়ে যায়। আমি কিন্তু কি খাবার মানে একটা কিছু দিয়েছিলাম, স্প্রে করে দিয়েছিলাম, সেটা কি দিয়েছিলাম আমার চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে নেবেন। এত এত যদি আমি বলি মানে বারবার আগে কত মাস আগে কি দিয়েছিলাম, তবে মুশকিল হয়ে যাবে, তখন ভিডিও অনেক বড় হবে। দেখুন গাছটা দেখলে বুঝতে পারবেন আপনারা যে কিছু একটা স্প্রে করা আছে গাছের পাতায়, এবং তাতেই কি হয়েছিল, মরা গাছ আমার কিন্তু পুরো বেঁচে উঠে তার সাথে ফুলও দিয়ে দিয়েছে। এই গাছটা আমার কিন্তু একটা সাইড পুরো মরে গেছিলো, সেইখান থেকেই আবার নতুন করে ব্রাঞ্চ হয়ে আবার সুন্দর করে ফুল হয়েছে। আর ফুলের কালারগুলো কি ভালো লাগছে দেখতে। আর আমি খুব সকাল সকাল ভিডিওটা করি তো, যে তখন কিন্তু ফুলগুলো দেখতে সত্যিই খুব ভালো লাগে। আর এইটা তো দারুণ হয়, এখানে মানে প্রচুর পরিমাণে ফুল হয় আর প্রচুর পরিমাণে কুড়ি হয়েই যায়, মানে সারা বছর ধরে এই গাছগুলোতে আমরা কি করি, ফুল পাই। তো গোলাপ গাছের কতগুলো ভ্যারাইটি আছে যেগুলো যদি আপনি দেখে দেখে কিনে আনতে পারেন, তবে কিন্তু আপনাদের বাগানে গোলাপ গাছ কিন্তু সবসময় ফুল দিতে থাকবে, যেটা আমার হয়। দেখুন একটা ডালের মধ্যে কতগুলো থোকা, কুড়ির থোকা দেখতে পাচ্ছেন তো। আমি যতগুলো যা যা বলছি মানে সেগুলো কিন্তু আপনাদেরকে প্রমাণও দেখাচ্ছি। এবং ফুলগুলো যখন খুলছে আপনারা খোলা ফুলগুলোও দেখতে পেলেন যে কতটা সুন্দর করে ফুলটা ফুটছে, এমন না যে ফুলগুলো কালো হয়ে ফুটছে।
সেটা নয়, ফুলগুলো খোলার পরেই একদম সুন্দর, একদম এই দেখুন এতটা লাল চকচকে, যেটা যেরকম কালার। আরেকটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, যখন গোলাপ গাছ মানে যেখানেই বসানো, আমার তো মাটিতেই বেশি গোলাপ গাছ বসানো, তো এই যে গোলাপ গাছের নিচের অংশটা, যে স্টিমের যে শুরুটা হয় সে গোড়ার দিকটা কখনো মাটির তলায় ঢুকিয়ে রাখবে না, তবে কিন্তু গোলাপ গাছ ব্রাঞ্চ ছাড়তে কিন্তু দেরি করে, যেটা আমার এই গাছটাতে হয়েছে। দেখুন মাটিটার ভেতরে গাছটা অনেকটা ঢুকে গেছে, কারণ হচ্ছে বৃষ্টি হয়েছিল না, তখন বৃষ্টিতে কী হয়েছিল, গাছটা এরকম বসে গেছিলো। আমি সেটা মাটিটা ছাড়িয়ে দিচ্ছি আর আপনাদের বলে দিচ্ছি যে কতটা পরিমাণ মানে জায়গা আপনাদের মাটির তলাটা ওপরটাতে রাখতে হবে, এটা কিন্তু মাটির তলায় ঢোকালে হবে না। এই দেখুন এইভাবে কিন্তু বার করে দিতে হবে এই নিচের অংশটা, মানে শিকড়ের যে ওপরের অংশটা সেটা কিন্তু মাটির তলায় রেখে দিলে হবে না, গাছের গাছ অনেকটা খারাপ হয়ে যায় এবং গাছের ব্রাঞ্চ কিন্তু ছাড়তে পারে না। এই গাছটাতে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এটা গাছটা একটু ছোট, আপনাদের আমি বড় গাছ দেখাচ্ছি একটা। বড় গাছটা দেখুন, এই যে আমি এই দেখুন দেখিয়ে দিচ্ছি, একদম মার্ক করে দেখাচ্ছি। এরকমভাবে উঁচুতে রাখতে হবে মাটির ওপরে, এই পুরো ব্রাঞ্চ যেখান থেকে ছাড়বে সেই জায়গাগুলো যেন পুরো বাইরে থাকে, তবে কি হবে গাছ খুব ভালো থাকবে এবং গাছে নতুন ব্রাঞ্চ ছাড়বে। এবার দেখুন আমি চারটে খাবার একসাথে মিক্সিং করছি, সে খাবারগুলো কি কি, খুব অল্প পরিমাণে। একটা হচ্ছে ভার্মি কম্পোস্ট, তারপরে হচ্ছে এপসম সল্ট, তারপরে হচ্ছে 19 19 19 এবং তার সাথে কটা 10 26 26, এই কটা দানা আমি দিয়ে দিচ্ছি ফুল হওয়ার জন্য। যেহেতু ফুল হচ্ছে তাই জন্য এই ফুল হওয়ার জন্য আমি এই চারটে খাবার দিলাম। দেখুন এরপরে এই খাবারটা দেওয়ার পরে আমার গাছের চেহারাটা কতটা পরিবর্তন হয়ে যাবে, কারণ এই যে এপসম সল্ট আর 19 19 19 দিলাম, এই দুটো খাবারের জন্য গাছের চেহারাটাই পাল্টে যাবে। এই খাবার মানে এই এপসম সল্ট কিন্তু আমি প্রত্যেকটা পার্মানেন্ট গাছে কিন্তু এখন ব্যবহার করছি, যাতে গাছের পাতাগুলো ঠিক থাকে এবং গাছের রুটটা ঠিক থাকে। আর দেখুন আমি কতটুকু পরিমাণ করে দিচ্ছি, পুরো এক চামচ, মানে বড় বড় গাছ কিন্তু এক চামচ থেকে দেড় চামচের মতো পরিমাণ দিচ্ছি, একদম বেশি খাবার দেবো না, দরকার হলে আমি মানে 7 দিন পরে দেবো, কিন্তু একসাথে আমি দিচ্ছি না। এই দেখতে পাচ্ছেন তো মাটিটা পুরো খোঁড়া, আর মাটিটা দেখুন আমরা পুরো গর্তর মতো কি সুন্দর কুয়োর মতো করে রেখেছি, কারণ যখন জল দিই না পুরো এই গর্তটা ভরে আমরা জল দিই, তবে কী হয় গাছটাকে একদিন বাদ একদিন জল দিলে গাছটা কী হয় সুন্দর থাকে, গাছের পাতাগুলোও হলুদ হয় না, গাছগুলোও সবুজ থাকে। গাছে রেগুলার এই গরমে জল দিতে হবে। দেখুন পাইপ আমাদের রাখাই রয়েছে, যখনই আমাদের দেখি গোলাপ গাছে জল দেওয়ার প্রয়োজন সঙ্গে সঙ্গে ওরকম গর্ত ভরে ভরে জল দিই। তো আপনারা বুঝে গেলেন যে আমি কি ব্যবহার করলাম। তো আপনারা ঠিক এভাবে পরিচর্যা করুন। দেখুন আবার এই যে নতুন করে আবার সব গাছে ফুল চলে এসেছে, দেখতে পাচ্ছেন তো? আমি একদম প্রমাণ আপনাদের দেখাচ্ছি। তো আপনারা ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। তো আমি আশা করছি আপনারা অনেকটাই বুঝেছেন। আর আমি আবার কদিন পরে আমার গোলাপের আপডেট দেখাবো এবং গোলাপ গাছে কত কত পরিমাণ ফুল ফুটে আছে সেটাও বলবো। আর দেখুন গাছগুলোও কতটা ফ্রেশ আছে। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.